নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি কোকিলা খয়রা মাছ বা সার্ডিন মাছের কাঁচা ধনে জিরে বাটা দিয়ে তেল ঝাল রেসিপি। এইভাবে কোকিলা খয়রা মাছ বা সার্ডিন মাছের এই তেল ঝাল করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গরম গরম ভাতে এইরকম একটি রেসিপি হলে আর তো কোনো কথাই নেই। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো এখানে আমি কোকিলা খয়রা মাছ বা সার্ডিন মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো অনেকটা ইলিশ মাছের মতো দেখতে আর খেতেও কিন্তু ভীষণ ভালো। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কি কি মশলা লাগছে আমার এই তেল ঝালে দেখে নিন। এখানে 1 চামচ কাঁচা জিরে, 1 চামচ কাঁচা ধনে, 5-6টা গোলমরিচ নিয়েছি। এখানে 2-3টে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, ঝালটা আপনারা বুঝেই দেবেন। এবারে মশলাগুলো বেটে নিয়ে আমি ফিরে আসছি। আর মশলাগুলো বন্ধুরা আমি পাটায় বেটে নিয়েছি মিহি করে, আপনারা চাইলে মিক্সিং জারেও বেটে নিতে পারেন, তবে পাটায় বাটা মশলায় খেতে বেশি ভালো লাগে। তো ওভেনের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি এবারে শুরু করছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে টেস্ট ফ্লেভার দুটোই ভালো হবে। তেলটাকে একটু গরম করে নিয়েছি ভালো করে। এবারে ফোড়নে আমি গোটা জিরে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে কেটে ধুয়ে রাখা কোকিলা খয়রা মাছ বা সার্ডিন মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, কাঁচা ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা, মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিচ্ছি, তবে এই রেসিপিটা মাখো মাখো হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর যাতে মাছটাও সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী জলটা আমি দিচ্ছি। বন্ধুরা, এই মাছগুলো ভেজে রান্না করলে মাছগুলোর কাঁটা বেরিয়ে যায়, তো সেই জন্য এরকম কাঁচা যদি রান্না করেন খেতে ভীষণ ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর এইভাবে রান্না করলে মাছের যে পুষ্টিগুণ সেটা কিন্তু বজায় থাকে। স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে হালকা হাতে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তবে এই রান্নাটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে হবে, নাড়াচাড়া বেশি করা যাবে না। গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি মিনিট দুয়েক মতো হাই ফ্লেমে রাখবো, তারপরে মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব যতক্ষণ না মাছটা ভালো মতো রান্না হচ্ছে ততক্ষণ। তো তার কিছুক্ষণের মধ্যে আমি একটু এখানে একটা ছোটো সাইজের টমেটো অ্যাড করছি। টমেটো এরকম স্লাইস করে নিয়েছি। টমেটো এরকম ঝোলের মধ্যে দিয়ে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মাছটা রান্না হয়ে যাচ্ছে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে সার্ডিন মাছ বা কোকিলা খয়রা মাছের এই যে তেল ঝাল কাঁচা ধনে জিরে বাটা দিয়ে একদম রেডি হয়ে গেছে। কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তো রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয় গরম গরম ভাতে। এইরকম একটি কোকিলা খয়রা মাছের যদি তেল ঝাল থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য ভিডিওতে। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।